আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বেশ অনেক দিন আগে রান্না করেছিলাম শোল মাছ দিয়ে চাল কুমড়া। ভিডিওগুলো আসলে শেয়ার করা হয় নাই, কিভাবে কিভাবে যেন রয়ে গিয়েছে। এমনও অনেক হয় দুই তিনটে ভিডিও একই দিনে শ্যুট করা হয়, পিছনে পড়ে যায় আর এডিট করা হয় না, দেওয়া হয় না। আজকে অনেক দিন পরে পুরাতন ভিডিওগুলো ডিলিট করার সময় দেখলাম এই রেসিপিটি শেয়ার করে নিই, তাই ভাবলাম আজকে রেসিপিটি শেয়ার করে দেই। ছোট্ট একটা কচি চাল কুমড়া এনেছিলাম, ভাবলাম এটা কি দিয়ে রান্না করব। ওইদিকে শোল মাছ কেটে নিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি, তো ভাবলাম যে চাল কুমড়া দিয়ে একবার শোল মাছ রান্না করে দেখি। কখনো রান্না করিনি, হয়তো অনেকে রান্না করে থাকবেন কিন্তু আমি কখনো করিনি। ফার্স্ট টাইম চাল কুমড়া দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তো যেই ভাবা সেই কাজ, আমি চাল কুমড়ার অর্ধেকটা নিয়েছি, পুরাটা নেইনি। আর এদিকে আমি তেল গরম করে অল্প একটু জিরা ফোড়নে দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। আসলে তখন দুপুরবেলা আমার হাতে একদমই সময় থাকতো না, যখন আমি এই রান্নাটা করেছি খুব তাড়াহুড়া থাকতো যদি দুপুরে রান্না করতে হয়। তারপর আমি একটু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো করে এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব, নরম করে নেব, একদম লাল লাল করতে হবে না। সব সবজি তরকারি যেভাবে রান্না করি অনেকটা সেরকমই, খুব সহজ রান্না, এগুলো সবাই পারেন। তারপরও আমি শেয়ার করি, আসলে প্রতিদিন নতুন নতুন রান্না আমি কোথায় পাবো, আর প্রতিদিন স্পেশাল কিছু রান্না দেখানোও সম্ভব নয়। আমার পেজটা যেহেতু ঘর ঘরোয়া রান্নাগুলোই আমি শেয়ার করি, তাই এইটাও শেয়ার করব বা করা যাবে মনে করেছি, এজন্যই করলাম। তারপরে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আগুনটা মিডিয়াম করে রেখেছি যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপরে একটু পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে এগুলো একটু কষিয়ে নিব। আর ঝোলটা কষানোর পরে আমি ধুয়ে রাখা মাছ আর সবজিটা দিয়ে দিব একই সাথে। ভাজাভাজিতে গেলাম না, শোল মাছটা সেগুলো ভেজে রান্না করলে শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর মাছটা ছিল ছোট সাইজের। এখন অনেকে বলতে পারেন মাছ ধোয়া হয়নি, ভাই এটা তারের জালে দিয়ে ঘষেছি, ছাই দিয়ে মেজেছি, তারপরে তো আবার লবণ হলুদ দিয়ে অনেকবার ধুয়েছি, যতটুকু পরিষ্কার করা সম্ভব হয়েছে। আসলে গ্রামের বাড়িতে আপনি পুকুর ঘাটে বসে মাছ ডলে ডলে যেরকম পরিষ্কার করতে পারবেন, শহরে সেটা সম্ভব না। আর আমার মতো আনাড়ি হলে তো কথাই নেই। মাছের আষ্টে গন্ধ আর পিচ্ছিল ভাবটা চলে গেলে কিন্তু হয়, সেজন্য আমি লবণ, লেবু আর হলুদ দিয়ে মেখে রাখি বেশ অনেকক্ষণ এইসব মাছ। আর এসব মাছ এজন্য আমার কম খাওয়া হয়, কারণ এগুলো ধুইতে অনেক বেশি কষ্ট, ধোয়া ঠিকঠাক মতো না হলে খেতেও ভালো লাগে না। তো আমি মাছ আর সবজিটা ভালো করে একসাথে কষিয়ে নিয়েছি, এরপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নিয়েছি। এখন যা সবজিটা সিদ্ধ হয়ে গেলে আর মাছটাও সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে পারবো। তো তখন আর ভিডিও করা হয়নি, এটা রাতের দিকে দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর কালার এসেছে, খেতে কিন্তু ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে মোটামুটি খাওয়া গিয়েছে আর কি। যারা আমার এরকম সহজ ঘরোয়া রান্নাগুলো দেখে আমাকে সাপোর্ট করেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনারাও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।